শীত পড়েছে, পিঠে পায়েস তো খেতে ইচ্ছেই করে, কিন্তু উপায় নেই, খাবো কী করে? খাওয়া মানে করতে গেলেই বাড়ির লোক খেতে চাইবে। এই জন্য মানে ময়দা, নারকেল ওই সব বাদ দিয়ে কী করে করব, তাই নতুন একটা পিঠে আমি মন থেকে করছি। এই দেখো চালের গুঁড়ি, জলটা উষ্ণ গরম, উষ্ণ না একটু বুড়বুড়ি উঠেছে, তখনই একটু লবণ দিয়ে এই দেখো চালের গুঁড়ো দিয়ে দিলাম এক বাটি। আর সেই মিষ্টি আনা হয়েছিল, মিষ্টির রস ছিল, সেই রসটা দিলাম, চিনিটা আর আমি দিলাম না। এটা ভালো করে কাই করে নেবো। এই দেখো পুরো একদম হয়ে গেছে শুকনো শুকনো। এইবার ঠান্ডা করতে দেবো। দিয়ে দেখো আমি গোল গোল, তোমরা ভাবছো পুলি করবো, না এটা পুলি করবো না। আর মাখা সন্দেশ নিয়ে এসেছি, কেন নারকেল খাওয়া বারণ আছে ওর, এই জন্য আমি এটা দিয়েই করছি সন্দেশটা দিয়ে। এই দেখো ভেতরে দিয়ে এবার এই যে সন্না দিয়ে আমি এটাকে ডিজাইন করে দিচ্ছি। দেখতে মনে হবে মানে যদি ফুড কালার দিতাম তাহলে হলুদ গাঁদা ফুল মনে হতো, কিন্তু এটা কদম ফুলের মতো লাগছে। এই দেখো কি সুন্দর হয়েছে। করে এবার গরম জল বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে এই ঝাঁঝরি করা থালাটা দিয়ে এইগুলো আমি ভাপিয়ে নেব। একদম সিম্পল, খুব সুন্দর একটা পিঠে, তোমরা যদি চাও করে খেয়ে দেখতে পারো। আমার তো ভালোই লাগছে, দেখতেও ভালো লাগছে, মানে জিনিসটাও ভালো বেশ, চালের গুঁড়ি আর সন্দেশ দিয়ে। এই দেখো ভাপে রেখেছি, উল্টে উল্টে দিয়ে দিলাম। এবার দিয়ে আরও দশ মিনিট রাখবো, দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট রাখলেই হয়ে যাবে। এই দেখো খুব গরম, হাত দিয়ে পারছিলাম না, এই জন্য চামচটা দিয়ে উল্টে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের গরম গরম কদম ফুল পিঠে। এর ওপরে একটু গুড় ছড়িয়ে খেয়ে নিলেই গরম ভালো লাগবে। এই দেখো একটু খেজুরের গুড় অল্প করে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা ফুড কালার দিলে পুরো গাঁদা ফুলের মতো লাগতো, কিন্তু এটা কদম ফুল হয়েছিল, তার উপরে গুড় দিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা বলো তো বন্ধুরা।